আপনার বাড়ি? স্যার আমার বাড়ি রংপুর সদরে স্যার। ও, আপনার বাড়ি রংপুর সদরে, এরশাদ সাহেবের এলাকায়। যাই হোক, আজকে যে ধাঁধা আপনি খেলতে এসেছেন, আজকে কিন্তু নতুন ধরনের সব ধাঁধা ধরা হবে। আপনি মানসিকভাবে প্রস্তুত তো? জি স্যার, আমি মানসিকভাবে প্রস্তুত স্যার। আপনি যে কোনো ধাঁধা ধরতে পারেন স্যার, আমি চেষ্টা করব উত্তর দেওয়ার। আরে না না, ধাঁধাগুলো কঠিন হবে না, ধাঁধাগুলো সহজই হবে, তবে খুব মজার এবং বুদ্ধিদীপ্ত। তাহলে প্রথম প্রশ্নে যাচ্ছি, কি বলেন? জি স্যার, আপনি শুরু করতে পারেন স্যার, সমস্যা নেই। তাহলে প্রথম প্রশ্নে যাচ্ছি। প্রশ্নটা হচ্ছে, তিন অক্ষরে নাম তার প্রতি ঘরে পাবে, প্রথম অক্ষর বাদ দিলে বছর বুঝাবে, মধ্য অক্ষর বাদ গেলে মানুষের ক্ষতি করে, শেষের অক্ষর বাদ গেলে সবাই অবস্থান করে। বলুন তো কি হবে এটা? তিন অক্ষরে নাম তার প্রতি ঘরে পাবে, প্রথম অক্ষর বাদ দিলে বছর বোঝাবে, মধ্য অক্ষর বাদ গেলে মানুষের ক্ষতি করে, শেষের অক্ষর বাদ গেলে সবাই অবস্থান করে। স্যার এটা কি সবার ঘরে ঘরে আছে স্যার? জি জি, এটা সবার ঘরেই আছে, গরিব ধনী সবার ঘরেই আছে। এটা ঘরে না থাকলে চলবেই না। সবার ঘরেই আছে, ঘরে না থাকলে চলবে না। স্যার এটা কি কাজে ব্যবহার হয় স্যার? বুঝতেই তো পারছেন এটা ধাঁধা, সব তো আপনাকে ভেঙে বলা যাবে না। তবে মোটামুটি আমাদের সকাল দুপুর বিকেল খাবার কাজে এটা লাগে। আমাদের খাবার কাজে লাগে না। তিন অক্ষরে নাম তার প্রতি ঘরে পাবে, প্রথম অক্ষর বাদ দিলে বছর বুঝাবে, মধ্য অক্ষর বাদ গেলে মানুষের ক্ষতি করে, শেষের অক্ষর বাদ গেলে সবাই অবস্থান করে। আচ্ছা, এটা পাতিল, পাতিল না হবে না, পাতিল হবে না, থালাও হবে না। আচ্ছা, বাসন হলে কেমন হয়? আহ, বা বাদ গেলে সন, বছর, দন্ত স বাদ গেলে বান, ঠিকই আছে, এটা হবে বাসন স্যার। গুড, আপনার উত্তরখানা একেবারেই সঠিক। তাহলে পরবর্তী প্রশ্নে যাচ্ছি। বলুন তো, তিন অক্ষরে নাম তার মেয়েরা পায়ে মাখে, প্রথম অক্ষর ছেড়ে দিলে গাছ বেয়ে ওঠে, মাঝের অক্ষর ছেড়ে দিলে গাছে ফলে থাকে। বলুন তো কি হবে এটা? তিন অক্ষরের নাম তার মেয়েরা পায়ে মাখে, প্রথম অক্ষর ছেড়ে দিলে গাছ বেয়ে ওঠে, মাঝের অক্ষর ছেড়ে দিলে গাছে ফলে থাকে। এই ধাঁধাটা তো পড়েছি, এটা তো নতুন ধাঁধা না, পুরাতন ধাঁধা পড়েছি। তিন অক্ষরের নাম মেয়েরা পায়ে মাখে, মেয়েরা পায়ে কি মাখে? মেয়েরা পায়ে মাখে, পায়ে মাখে আলতা, আলতা, আলতা না, আলতার যদি ল বাদ গেলে থাকে আতা, আর প্রথম অক্ষর বাদ দিলে থাকে লতা। ঠিকই আছে, এটা আলতাই হবে স্যার, এটা আলতা স্যার। বাহ, সুন্দর তো, আপনার এই উত্তরটাও একেবারে সঠিক। আচ্ছা বলুন তো, হাত নেই পা নেই, সব মানুষকেই ধরে, একবার ধরলে মানুষ কাতর হয়ে পড়ে, বলুন তো কি হবে এটা? এই বাড়ি তো সেরেছে রে, হাত নেই পা নেই, সব মানুষকেই ধরে, একবার ধরলে মানুষ কাতর হয়ে পড়ে। না, এটা পারবো না। না স্যার, এটা পারবো না স্যার। একেবারেই সোজা প্রশ্ন, পারলেন না? তাহলে বন্ধুরা আসুন তো কমেন্ট বক্সে যে যে পারবেন উত্তরখানা এখনই জানিয়ে দিন। প্রশ্নটা হচ্ছে, হাত নেই পা নেই, সব মানুষকেই ধরে, একবার ধরলে মানুষ কাতর হয়ে পড়ে, কি হবে এটা? সবাইকে ধন্যবাদ। সবাই এই পোস্টখানা লাইক কমেন্ট শেয়ার করে আর সবাইকে দেখার সুযোগ করে দিন। আর যে যে উত্তরখানা পারবেন এখনই কমেন্ট বক্সে আসুন, উত্তরখানা লিখে জানিয়ে দিন। তাহলে ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।